Navadurga বলতে বোঝায় Devi দুর্গার নটি বিশেষ রূপকে, যারা হলেন শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। আজ বলবো Navadurga বা নবরাত্রি কাকে বলে, তার সঙ্গে দুর্গার নানান রকম রহস্যময় তথ্য যা অনেকেরই অজানা, তার সঙ্গে দুর্গার আগমন গমন এবং কুমারী পুজো ইত্যাদি অনেক তথ্যই জানতে পারবেন এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদের সঙ্গে আছি আমি নিপা, আপনারা দেখছেন Godly Grace. মহালয়ার পরে প্রতিপদে Devi দুর্গা হিমালয়ের কন্যা শৈলপুত্রীর রূপ নেন। পর্বতের কন্যা পাহাড়ের মতো দৃঢ়তা ও স্থিরতার প্রতীক। এই রূপ আসলে সতীর পুনর্জন্ম, যেখানে তিনি আবারও শক্তিরূপে পৃথিবীতে অবতীর্ণ হন। তারপর ব্রহ্মচারিণী, কঠোর তপস্যার প্রতীক। এই রূপেই মা দেবাদিদেব মহাদেবকে স্বামীরূপে পেয়েছিলেন। তিনি ভক্তদের ধৈর্য ও অধ্যবসায় শেখান। তৃতীয়ত চন্দ্রঘণ্টা, মস্তকে অর্ধচন্দ্র তার ঘণ্টাধ্বনির মতো দীপ্তি, সাহসী ও সৌন্দর্যের প্রতীক এই রূপ। যুদ্ধে যাওয়ার সময় তার ঘণ্টার শব্দে অসুরদের মন ভেঙে যেত, তাই তাকে বলা হতো অশুভ বিনাশিনী। এরপর কুষ্মাণ্ডা, কুশমুণ্ডের রূপ নেন Devi দুর্গা। পুরাণ অনুযায়ী Devi এই রূপে সারা বিশ্বের সৃষ্টি করেন। গোপন তাৎপর্যটি হল, ব্রহ্মাণ্ড সৃষ্টির শক্তি নারী শক্তির মধ্যেই নিহিত, তাকেই বলা হয় আদ্যাশক্তি। স্কন্দমাতা, কার্তিকের জননী। পঞ্চম দিনে স্কন্দমাতার রূপ নেন মা দুর্গা। ভক্তরা বলেন যে মা নিজের সন্তানকে নিয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন তিনি সর্বশক্তিময়ী। মাতৃত্বই তার সবচেয়ে বড় শক্তি। কাত্যায়নী, ষষ্ঠীতে Devi কাত্যায়নী রূপে পূজিতা হন। এই রূপটিতে রয়েছে চারটি হাত ও ত্রিনয়ন। দেবীর বাহন হল সিংহ। ঋষি কাত্যায়নের কন্যা রূপে তিনি জন্ম নিয়েছিলেন।
মহিষাসুর বধ এই রূপেই ঘটে, তাই কাত্যায়নী আসলে অসুর বিনাশিনী শক্তির প্রকাশ। কালরাত্রি সবচেয়ে ভয়ঙ্কর রূপ, যার দেহ কৃষ্ণবর্ণ, চুল খোলা, চোখে আগুন। নবরাত্রির সপ্তম দিনটিতে দেবী হন কালরাত্রি। এই দিনে ভক্তদের সাহস ও উৎসাহ প্রদান করেন মা। তিনি ভয়ঙ্কর হলেও ভক্তদের কাছে শুভকারিণী, কারণ তিনি অশুভকে ধ্বংস করেন, শুভকে রক্ষা করেন। মহাগৌরী দেবীর এই রূপটি সবচেয়ে সুন্দর, শ্বেত বর্ণ শান্তির প্রতীক। কালরাত্রির পরে এই রূপ আসে, যা প্রমাণ করে অন্ধকারের পরেই আলোর আগমন ঘটে। সিদ্ধিদাত্রী, নবমীতে দেবী হন সিদ্ধিদাত্রী। অষ্টসিদ্ধিতে বেষ্টিত থাকেন দেবী। এমনকি shiv সিদ্ধি লাভ করেছিলেন তার পূজার মাধ্যমে, তাই তাকে বলা হয় শক্তিদাত্রী। এবার বলবো মা দুর্গার বেশ কয়েকটি কম পরিচিত রূপ। আমরা সবাই জানি মা দুর্গা হলেন মহিষাসুর মর্দিনী, কিন্তু তার এমন কিছু রূপ আছে যা খুব কম মানুষই জানেন। আজ আমরা জানব সেই গুপ্ত রূপের কাহিনী, যা যুগের পর যুগ গোপন থেকেছে, সেগুলো এবার জানাই। সবাই জানে মা দুর্গা যুদ্ধজয়ী, কিন্তু অনেকেই জানেন না তিনি অন্নপূর্ণা দেবী হিসেবেও পূজিত হন। এই রূপে মা ভক্তদের শুধু খাদ্যই দেন না, জীবনে অভাব দূর করে সন্তুষ্টি দান করেন। তাই অনেকে দুর্গাপূজায় গোপনে অন্নপূর্ণা রূপেও তাকে পুজো করেন। সীমন্তনী রূপ, দুর্গার এক রূপ হল সীমন্তনী দেবী, যিনি প্রসূতি ও সন্তান সম্ভবা নারীদের রক্ষা করেন। গ্রাম বাংলায় একসময় দুর্গাপূজার সময় গর্ভবতী মহিলাদের জন্য আলাদা প্রার্থনা করা হতো এই রূপেরই উদ্দেশ্যে। অনেকেই এ তথ্য জানেন না। শূলিনী দুর্গা, তন্ত্রশাস্ত্রে মা দুর্গার এক ভয়ঙ্কর রূপের নাম শূলিনী। তিনি ভক্তদের অজান্তে রক্ষা করেন রোগ, শত্রু ও দুর্ভাগ্যের হাত থেকে। খুব কম মন্দিরেই তাকে আলাদা করে পূজা করা হয়। জগদ্ধাত্রী রূপ, জগদ্ধাত্রী আসলে দুর্গারই এক রূপ। বলা হয় যেদিন মানুষ ভয় থেকে মুক্ত হয়ে অন্তরের শক্তিতে জাগ্রত করবে, সেদিন তিনি জগদ্ধাত্রী রূপে প্রকাশ হবেন। তাই শক্তি পূজায় তার স্থান আলাদা হলেও অনেকেই এটাকে দুর্গার সাথে যুক্ত করেন। এবার বলি অষ্টমীর কুমারী পূজার গভীর রহস্য।
সবাই জানে অষ্টমীতে কুমারী পূজা হয়, কিন্তু খুব কম মানুষই জানেন এই কুমারী আসলে দেবী দুর্গার কৌশিকী রূপের প্রতীক। কৌশিকী হলেন সেই রূপ যিনি অসুরদের বিনাশ করতে নিজের দেহ থেকে জন্ম নিয়েছিলেন। কুমারী পূজা শুধু প্রতীকী নয়, এর গভীর অর্থ আছে। কুমারী মানে অস্পর্শিতা শক্তি, যা এখনো সংসারের আসক্তি, লোভ, কামনা, বাসনা দ্বারা কলুষিত হয়নি। তাই তাকে পুজো করা মানে অকলুষ শক্তিকে আহ্বান করা। তাই কুমারী পূজা মানে শুধু শিশুকন্যাকে পূজা নয়, দেবীর সেই গুপ্ত শক্তিকে আহ্বান করার নাম। কৃষ্ণের শতনামের মতন মা দুর্গারও ১০৮টি নাম আছে। আমরা সবাই মাকে দশভুজা দুর্গা বলি, কিন্তু দেবী মাহাত্ম্যে তার ১০০টি গোপন নাম রয়েছে, যেমন অম্বিকা, মহিষমর্দিনী, উগ্রচণ্ডা, সিদ্ধিদাত্রী, জ্যোতিষ্মতী, ত্রিনেত্রা ইত্যাদি ইত্যাদি। প্রত্যেক নামের আলাদা শক্তি ও তাৎপর্য রয়েছে। এবার বলি অকাল বোধনের রহস্য। রামচন্দ্র প্রথম শরতে দুর্গাপুজো শুরু করেছিলেন। এর আগে দেবীর পূজা হতো বসন্তে। রামচন্দ্র পুজো করার আগে মা দুর্গার অকাল বোধন করেন। তাই শরতের দুর্গাপূজা আসলে অকাল বোধন নামেই পরিচিত, যা দেবীকে দ্রুত আহ্বানের প্রতীক। তার 10 হাতে অস্ত্র কেন? 10 হাত মানে শুধু শক্তির বহন নয়, এগুলো জীবনের 10টি দিককে বোঝায়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, জ্ঞান, ভক্তি, শান্তি, সাহস, খ্যাতি আর ধৈর্য। তার 10 হাতে 10 রকম শক্তি, এমনকি এগুলো মিলিয়ে মানুষ জীবনের পূর্ণতা পায়। এবার বলবো মা দুর্গার বাহন। আমরা জানি তার বাহন সিংহ, কিন্তু না, হাতি বা নৌকো, দোলা বা ঘোড়া, তাই তো? এর আসল কারণটা কি? শাস্ত্র বলে, রবি চন্দ্রে গজারূঢ়া ঘোটকে শনি ভৌময় গুরৌ শুক্রে চ দোলায়াং নৌকায়াং বুধবাসরে। অর্থাৎ দেবীর আগমন কোন দিন হচ্ছে সেই মতো ঠিক হবে বিশেষ যান। তার সঙ্গেই জড়িয়ে রয়েছে সেই বছরের সকলের ভাগ্য। শ্লোকের ব্যাখ্যা করলে দাঁড়ায়, সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হয় ঘোটক বা ঘোড়া।
সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর বাহন দোলা বা পালকি। আবার সপ্তমী বুধবার হলে দেবীর বাহন হয় নৌকো। বলে রাখা ভালো, দুর্গা ষষ্ঠীতে দেবীর বোধন হলেও মর্তের আগমনে আসল তিথি সপ্তমী। এই দিন থেকে দেবীর আরাধনার আসল উপাচার শুরু হয়। তাই দুর্গা সপ্তমীর অবস্থান দেখেই স্থির করা হয় দেবীর আগমন কোন যানের মাধ্যমে হবে। একইভাবে দশমী তিথি দেবী পূজার শেষ দিন। এই তিথির সাপ্তাহিক অবস্থান দেখে স্থির হয় মায়ের গমন হবে কোন যানে। যেমন দশমী যদি রবি বা সোমবার হয় তাহলে দেবীর বাহন হয় গজ। দশমী শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আবার দশমী বুধবার হলে নৌকায় করে কৈলাসে ফিরবেন দেবী। সাধারণত প্রতি বছর দুর্গার আগমন ও গমন একই বাহনে হয় না, তবে কোনো বছরে এমনটা হলে তা অশুভ ইঙ্গিত বহন করে বলেই মনে করেন ভক্তরা। যদিও চলতি বছরে এমনটা হচ্ছে না। পঞ্জিকা মতে এবার দেবীর আগমন গজে এবং গমন দোলায়। পঞ্জিকা মতে গজ হল দেবীর শ্রেষ্ঠ যান, তাই আগমন ও গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা। তবে দেবীর আগমন দোলায় ও পালকিতে গমন হলে তার ফল হয় ভয়ঙ্কর। দেশ জুড়ে দেখা দেয় মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধের মতো ভয়ঙ্কর লক্ষণ, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। তাই আগামী বছরটা এবছর দেবীর অন্যান্য যান নিয়েও কিংবদন্তি রয়েছে। যেমন দুর্গা যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন, তবে তার ফলে সামাজিক, রাজনৈতিক ও সামরিক অস্থিরতা বৃদ্ধি পায়। রাজায় রাজায় বা রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ সূচিত হয়। সামাজিক ও রাজনৈতিক স্তরে ধ্বংস ও অস্থিরতা বিরাজ করে। আবার দেবীর আসা বা যাওয়া নৌকায় হলে প্রবল বন্যা ও খরা দুয়েরই প্রকোপ দেখা দিতে পারে, এমনটাই বিশ্বাস ভক্তদের। কিন্তু নৌকায় গমন মনস্কামনা পূর্ণ হওয়া সূচিত করে। ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা। এবারে মা দুর্গার আগমন গজে শস্য শ্যামলা, কিন্তু গমন দোলায়। মা দুর্গার নবরূপ আমাদের জীবনের যেমন প্রতিটি দিককে আলোকিত করে, শক্তি, ধৈর্য, মাতৃত্ব, সাহস, শান্তি আর সিদ্ধি, কিন্তু তার অজানা রহস্য আমাদের শেখায় নারী শক্তি আসল সৃষ্টি ও বিনাশের আধার। তাই দুর্গাপূজা কেবল উৎসব নয়, এটি আমাদের অন্তরের অশুভকে জয় করে, শুভ শক্তিকে আহ্বান করার পথ। ওম সর্বে ভবন্তু সুখিনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Godly Grace. ষষ্ঠী থেকে দশমী প্রতিদিন সরাসরি সম্প্রচার দেখতে থাকুন গডলি গ্রেসে। যারা যারা তার নিজেদের জায়গার ছবি বা ভিডিও তুলে পাঠাতে চান তারা এই নম্বরে যোগাযোগ করুন।
তাই চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনার একটি ভিডিও মিস না হয়। আর সবাইকে শেয়ার করে দিন এই তথ্যগুলি।